বন্ধুরা, আমি একটা পিতুল চ্যানেল করছি। আমার বাবা আমার জন্য কি এনেছে সেটা আমাদের দেখাবো। তো চলেন।
কি আজকে আমাদের বাসার নতুন সদস্য দেখাবো না মা?
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য। ওরা শীতে জড়সড়, তাই ওদেরকে রোদ্রে দেওয়া হয়েছে। এই যে, ওয়াও।
তো বন্ধুরা,
আমার সোনা আম্মুটা আবার আদর করে এদের নামও রেখেছে, তাই না আম্মু?
হ্যাঁ।
এদিকে আসো তো আম্মু। আম্মু, তুমি এর কি নাম রেখেছো বলো তো মা?
ছোট্ট কোলায়?
হ্যাঁ, সবার নাম বলো, ছোটগুলোর নাম বলো আগে শুনি।
পিকু, টুকি, কেকা, কোকো।
আচ্ছা, তাহলে এই ছোটগুলো আছে চারটা, গাপ্পি মাছ আছে চারটা। এদের নাম রেখেছে কি মা? এই যে এটা পিকা, এটা টুকি, কি পিকু টুকি, তাই তো?
হ্যাঁ।
পিকু, টুকি, কেকা, কোকো, তাই তো?
হ্যাঁ।
আর এই বড়গুলোর নাম কি?
বড়গুলোর নাম চিকু চিকা।
বড়গুলোর নাম বলো।
চিকু চিকা, মিকু মিকা।
বড়গুলোর নাম হচ্ছে রাকা মিকা চিকা।
রাকা মিকা চিকা।
এগুলো তোমার বন্ধু আম্মু?
হ্যাঁ।
তাই তুমি খুশি?
হ্যাঁ, খুব খুশি। আমার সোনামণি।
ওরে বাবালে।
এই যে তোমরা খুব ভালো, তোমরা ঠিক মতো খাবার খেয়ে নাও।
আচ্ছা, খাবার খেয়ে নেবে। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। মাছ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
কই মাছ কি বললো? আল্লাহ হাফেজ।